রেশর্চি ট্রাভেল টেলসে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে তারাপীঠ তো তারাপীঠের প্রত্যেকটি দোষ্টব্য স্থান আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো আর আমরা এখানে কিভাবে সারা দিন কাটালাম কিভাবে পুজো দিলাম কোথায় থাকলাম সব ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব তো চলুন দেখতে থাকুন চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার আমাদের যাত্রা শুরু হয়েছিল ঠিক সকালবেলা ভোরবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম কারণ সাতটা পঁয়তাল্লিশে আমাদের বন্দে ভারত ট্রেন ছিল তো এটি ভাগলপুর এক্সপ্রেস মানে হাওড়া থেকে ভাগলপুর অবধি যায় তো আমরা তাড়াতাড়ি রওনা দিয়ে দিয়েছিলাম তারই উদ্দেশ্যে জাননি আজকে শনিবার টোয়েন্টি ফোর্থ মে পুরীতে বাজে হচ্ছে আমি ঠিক সাতটা বেজে ছ মিনিট যাচ্ছি হচ্ছে তারাপীঠ তারা মাকে উদ্দেশ্যে পুজো দেওয়ার উদ্দেশ্যে সামনে যেহেতু আমাদের ফরাইনি অমাবস্যা পুজো দিতে যাচ্ছি তো আজকে খালি আমি আমার বউ রেশমাই যাচ্ছে আজও সঙ্গে নেই যাচ্ছি বন্দে ভারত এই দাঁড়িয়েছে বন্দে ভারত হাওড়া থেকে ছাড়বে ট্রেন নাম্বার হচ্ছে টু টু নাইন এটা যাচ্ছি আপনার হাওড়া থেকে ভাগলপুর স্টপ আছে হাটে খুবই সুন্দর ঝাঁ চকচকে ট্রেন ভেতরে আপনাদের ইন্টিরিয়ার দেখাচ্ছি তো শুরু হলো হচ্ছে নতুন এক ব্লগ নতুন এক ট্রাভেল জার্নি তারাপীঠে তার মায়ের উদ্দেশ্যে ট্রেন নাম্বার হচ্ছে টু টু থ্রি জিরো নাইন এটা আপনাদের ছাড়ছে হাওড়া থেকে প্রতিদিন আসে ট্রেনটা সাতটা বাজে পঁয়তাল্লিশ মিনিটে সকালে ছাড়ছে আর ভাগলপুর পৌঁছাচ্ছে ওই দিনই ট্রেনটা একমাত্র বসুস্থ হচ্ছে সব বন্ধ ভাড়াতে আপনার সাদা নীল হয় এটা আপনার স্যাফ্রন কালারের তো সাতটা বাজে পঁয়তাল্লিশ মিনিটে এটা ছাড়বে এটা সবই ব্যবস্থা আছে এটা আপনার ডাইনামিক ফেয়ার খাবার নিলে আর খাবার ছাড়া আপনাদের ধরনের ফেয়ার থাকে বাকিটা ভেতরে গিয়ে দেখাচ্ছি কেমন ইন্টেরিয়ার খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং বন্ধে ভারত ভিতরটা দেখতে পাচ্ছেন প্রচণ্ডই পরিষ্কার পরিচ্ছন্ন বেশি দিন হয়নি এই ট্রেনটি উদ্বোধন হয়েছে হাওড়া থেকে ভাগলপুর যাওয়ার যে যাত্রাটা তো আমরা আমাদের সিট নাম্বার দেখে বসে পড়েছিলাম আস্তে আস্তে ভিড় বাড়ছিল আমরা যখন বসেছিলাম তখন সেরকম একটা লোক আসেনি আস্তে আস্তে ভিড় বাড়ছে বোড়িতে বাজে এখন হাওড়া থেকে প্ল্যাটফর্ম নাম্বার 2 থেকে সামনে হচ্ছে বন্দে ভারত ভাগলপুরের উদ্দেশ্যে তো আমরা নাম হচ্ছে রামপুরহাট ট্রেনটা টাইম রয়েছে এই জার্নি আমাদের শুরু হলো এখনো পর্যন্ত হাওড়া প্ল্যাটফর্মই আছে বোলপুর স্টেশন কুড়িতে বাসে হচ্ছে গোটা কুড়ি রাইট টাইমের ট্রেন চলছে এখানে ম্যাক্সিমাম দুই মতো আছে এরপরে ডিলেট ওয়ার্ল্ড আপনার রামপুরহাটে বাসে বোলপুর হচ্ছে তো এখান থেকে বেরিয়ে আমার টোটো নেবো টোটো নিয়ে যাবো হচ্ছে মন্দিরে মন্দিরে আমরা পাশেই হোটেল নিয়ে তো যাওয়ার সময় দেখাচ্ছি কত কি টোটো ভাড়া আর মন্দির কোলে পাশে হোটেল কোথায় নিয়ে এসে যেতে যেতে কথা হচ্ছে আমার পুলিশ বেরিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে নেমে একটুখানি হেঁটে বাইরে বেরিয়ে গিয়ে আপনারা ওখানে একটা অটো বা অটো পাবেন যদি আপনারা রিজার্ভ করে নেন আনুমানিক আপনাদের দুশো টাকার মতো লাগে তারাপীঠ পৌঁছনের জন্য আর যদি আপনার শেয়ারে যান তো চল্লিশ টাকা করে পার শেয়ার লাগে তো এটা ডিপেন্ড করে আপনার সময়ের উপর তো মোটামুটি আমরা রিজার্ভ করে নিয়েছি তো দুশো টাকা লাগবে এখান থেকে যেতে আমরা এখন রিজার্ভ করি অটো যাচ্ছি আমরা তারাপীঠে তো ওখানে গিয়ে তারাপীঠে নেমে আমরা কোন হোটেলে কাছি কী করছি না করছি সব কিছু আপনাদের দৃতান্ত দেখাবো তবে এখন যাচ্ছি আমাদের তারাপীঠের উদ্দেশ্য মন্দিরের উদ্দেশ্য এখান থেকে ঠিক দু থেকে তিন মিনিট হচ্ছে হ্যাঁ হাকতে মন্দি মন্দির সব ডিটেলস দেখাবো চলুন ভিতরে যাওয়া যায় ফাৰ্ট ভাল হয় আৰু টকা বেলেগ বিয়া বিলাই দিয়ে কোম্বাৰ হৈ গৈছে হচ্ছে চারশো এগারো এই হচ্ছে আমাদের রুম টি আছে আয়না আছে বাথরুম আছে সি রুম ডাবল বেড আর রুমটা বেশ স্পেশিয়াস আর সবথেকে মেন অ্যাট্রাকশন এই রুমটা হচ্ছে এখান থেকে পুরো মন্দিরটা দেখা যাইনা ক্যামেরাতে কতটা আসছে পুরোটাই দেখা যাচ্ছে রয়েছি সেই হোটেলটার নাম হচ্ছে আপনার সুশান্ত হোটেল আমি পরেই আপনাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো যে হোটেলটা কীভাবে বুকিং করতে হয় কীভাবে আসতে হয় তো হোটেলটা থেকে মন্দিরের দূরত্ব হচ্ছে দশ মিটার মানে পায়ে হেঁটে আপনারা এখান থেকে দু মিনিটের মধ্যে আসতে পারবেন আর এটা যেহেতু একটা মন্দিরের সংলগ্ন তো আপনাদের যে কোনো প্রবলেমই হবে না আপনারা সকালবেলা যে কোনো সময় পুজো দিতে পারবেন এমনকি আপনারা ঘরে বসে মন্দিরের আরতি ঘন্টা আপনারা সবই শুনতে পারবেন তো মন্দিরের পাশেই হোটেলটা অবস্থিত নাম হচ্ছে সুশান্ত হোটেল অ্যান্ড লজ আমাদের এই ডেসক্রিপশন বক্সে আপনাদের ডিটেলস সব আমি দিয়ে দেবো আর হচ্ছে কি এটা অ্যাকচুয়ালি চারতলা বিল্ডিং তো আমরা এখন ফোর্থ ফ্লোরেই রয়েছি রুম নাম্বার চারশো এগারো তো এটার মোটামুটি এসি নন এসি সব ধরনের রুমই আছে আর লিফ্ট ফেসিলিটিও রয়েছে এদের নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে খাবার দাবার খুবই সুন্দর পাওয়া যায় আর সব থেকে বড়ো বড়ো কথা হচ্ছে এখানে আপনাদের রুম যে রেন্টটা দেড় টাকা এসি আর নন এসি হাজার টাকা তো এটা ডিপেন্ড করে হচ্ছে আপনাদের সময়ের ওপর যেহেতু পরশু আমাদের এখানে ফলোরানি অমাবস্যা তেমন দেড় হাজার টাকা তো ওটা ডিপেন্ড করে এটা আপ ডাউন হয় তো আপনারা মোটামুটি এখানে আসলে ওই দেড় হাজার থেকে হাজার টাকার মধ্যে আপনার রুম খুব ভালোভাবে পাবেন খুব স্পেশিয়াস রুম আর হচ্ছে গিয়ে এখানে আপনার খাবার দাবার লাঞ্চ ডিনার সব কিছু অ্যাভেলেবেল তো আমরা আসি আজকের দিনটা কালকের দিনটা অবধি রয়েছি কালকে সকাবেলা পুজো দেবো তো এই হচ্ছে রুম টুর এখানে আপনাদের হোটেলের সামনে টোটো অটো সবই পাবেন রামপুরার স্টেশনে যাওয়ার জন্য যে কোনো রকম ট্যুর যাওয়ার জন্য সবই অ্যাভেলেবেল তো এটা আমাদের জন্য খুবই খুবই একটি সুন্দর হোটেল যদি আপনারা চান আপনারা এখানে আসতে পারেন এটা আমাদের হ্যারি রেকমেন্ডেড তো এখন দেখতে যেমন পাচ্ছেন যে একদম বারান্দা দিয়ে মানে আমাদের একদম শোবার ঘরে মানে বেডরুম থেকে একদম মায়ের মন্দির ওদিকে আপনার শিব ঠাকুরের মন্দির ওদিকে যে পুকুর রয়েছে সবই দেখা যাচ্ছে নিচে রাস্তা হয়ে যাচ্ছে মেন রোড সবই আছে Oh, hello. কাতলা মাছের সেট এটা এটা হচ্ছে ভেজ থাকিস পরে খুব ভালো খেতে এখানে আপনারা খুব সস্তায় এবং খুব ভালো পরিমাণে আপনারা খেতে পারবেন এখানে এরা এত সুন্দরভাবে আপনাদের খাবার পরিবেশনা করে খাবার টেস্টও অপূর্ব পরে ওপরে গিয়ে দামগুলো বলছি দামগুলো খুব রিজনেবল এই চারটা আছে ভালো দেখিয়ে দিতে এদের ব্যবহার এদের আজীয়তা এদের আনলিমিটেড কোনো প্রবলেম নেই আমি অতখানি নিতে পারবেন আমাদের এই পর্বের ভিডিও এখানেই শেষ করছি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে পরের পর্বে নতুন ভিডিও নিয়ে